আমরা সবাই আছে বাথরুমে যে পালাই। তো বাথরুমে যে পালানোর বলতে ওইদিকে যাচ্ছে যাতে পানি যেখানে আছে, বাথরুমে যেহেতু পানি আছে, হঠাৎ করে একটা বিশাল একটা আওয়াজ, সেই আওয়াজের মাধ্যমে দেখি আমাদের সামনে, মানে আমাদের যে দোতলার সামনে আমি দেখছি যে দাউ দাউ করে আগুন জ্বলছে। তখন চারিদিকে আগুন ছড়িয়ে গেছে, কিন্তু নিচেই যে কী হচ্ছে আমি তাও জানি না। আমরা তো জানারও বিষয় না, কারণ আমরা তো বিমানই দেখি নাই। আমার একটা বাচ্চার নাম হলো সায়ের। ও ছেলেটা আমাকে জড়াই ধরে বলেছিল যে স্যার আমাকে বাঁচান, স্যার আমাকে বাঁচান, আপনি পারবেন স্যার। ও যখন ওর ওই আর্তনাদ শুনে আমার একটা সাহস হলো যে না, ও যখন বলছে যে আমি বাঁচাতে পারবো, তখন আমার কাছে মনে হলো যে না আমি পারবো। 30 সেকেন্ড থেকে 1 মিনিট চিন্তা করছে। চিন্তা করার পর দেখলাম যে একটা পকেট গেট আছে, প্লাস ওই গেটটা হলো আপনার একটা তালা ঝুলানো ছিল। লাথি মেরে ওই গেটটা আমি আমার বডি যাতে ঢুকতে পারে কয়েকটা পার্ট ভেঙে যায়। এখন ভেঙে যায় কিভাবে লাথি মারলাম আমি, মানে ওই সময় আমি কিছু জানি না, আমার যত মানে শক্তি ছিল, মানে আমি আল্লাহর কাছে বলছি আল্লাহ তুমি আমাকে বাঁচাও, আমার স্টুডেন্টগুলোর বাঁচাও, কারণ ঈদের এখন বর্তমান অভিভাবক আমি, আমার ভিতরে সেটা এটা আসছে। গ্রিলটা এরকম বাঁকাই ফেলি ভাঙতে ভাঙতে আপনি নিজেই, এবং আপনারা দেখবেন আপনাদের যদি আমি দেখাই আমার হাতে দেখেন এই জায়গায় কিন্তু কালো হয়ে আছে এখনও, আমি কালকে বরফ দিয়েছি। ওই গ্রিলের পাশে একটা আম গাছ আছে, এরকম লম্বা আম গাছ। ওই আম গাছ যখন গ্রিল ভেঙে ফেলি, ওখান থেকে এক এক স্টুডেন্ট যখন বের করি বা আমিও নিজে বের হই, তখন অলরেডি আগুন চলে এসেছে। এবং আপনারা এখনও দেখতে পারবেন যে ওখানে কিন্তু আগুন, মানে ওই গাছগুলো কিন্তু পাতা শুকায় গেছে আগুন লেগে। একজন টিচার এই পাশ দিয়ে নাকি শুনলাম উনি বলছে যে আমি একটা কোনো একটা ভিডিওতে উনি বলছেন যে সাইদ স্যার ওই গেটটা ভাঙার কারণেই আমরা বের হতে পেরেছি। আর 7-এর মনে হয় দুইজন স্টুডেন্ট পরে আমি শুনলাম যে ওরাও ওই গেট দিয়ে বের হয়েছে। যাই হোক, আনুমানিক এখানে কত, আমি যেহেতু প্রত্যক্ষদর্শী, আমি 7-8 জন পরে কারা কারা বের হয়েছে এইভাবে আর কি জানছি। তো এটাই ছিল আসলে। এরপরে যখন আমি নিচে নামলাম তখন দেখলাম যে অনেক মানুষের ভিড়। তারপরে হলো তখনও ফায়ার সার্ভিস আসে নাই, কারণ আমার 15 থেকে 27 7 মিনিটের।